কিন্তু এর মধ্যে গর্তে হাত ঢোকাতে না ঢুকতে একা একা বেরিয়ে এলো।
এখন নিজে থেকে কামড়ে নিজে থেকে বেরিয়ে এলো। এই যে গাছের গোড়া আছে, বেরোচ্ছে ওই তো। নমস্কার বন্ধুরা, I N D সুন্দরবনের আর একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। কিছুদিন আগে আমরা এসেছিলাম নদীতে গর্ত খুলে কাঁকড়া দেখানোর জন্য, এবং আজ আবারও এসে গেছি নদীতে গর্ত খুলে কাঁকড়া দেখানোর জন্য। এবং আমরা শুরুও করে দিয়েছি গর্ত খোঁজা। আর গর্ত তো সবার আগে খুঁজতে হয়, তারপরে সেটা থেকে কাঁকড়াটা বের করতে হয়, এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরি। তো সেই গর্ত খোলা কাজ করার আগে গর্তগুলোকে আমাদের খুঁজতে হয়। তো গর্ত খোঁজা আরম্ভ করে দিয়েছি। চলো দেখা যাক, সামনে একটা গর্ত পেয়েওছি, সেটাতে কি পাই। তো একটা গর্ত পাওয়া গেল অনেকক্ষণ পরে,
এবং দেখা যাক কি পাওয়া যায় এটা থেকে। বেরিয়ে এসছে কিন্তু এর মধ্যে গর্তে হাত ঢোকাতে না ঢুকতে একা একা বেরিয়ে এলো।
বেশ ভালোই সাইজ। চলো, হাত দিয়ে টেনে বার করছে। এই যে বেরিয়ে চলে এলো আমাদের তিন নম্বর কাঁকড়া। নরম মনে হয় না? আবার একটা গর্ত পাওয়া গেল, ওই যে বেরিয়ে এসছে পিচ্ছি। আবার একটা পাওয়া গেছে, আওয়াজ হচ্ছে, শোনাই যাচ্ছে। আসলে এখানে বাতাসের সাউন্ডটা খুব, যার কারণে শুনতে অসুবিধা হতে পারে। বিচ্ছিরি ওয়াইল্ড নয়েজ আছে এখানে।
বেরিয়ে এসছে দানব, এসে গেছে দানব। এই যে একটা গর্ত পাওয়া গেছে, এখনো বোঝা যাচ্ছে না আছে কিনা। তো ভেতরে একটা কাঁকড়া আছে, বলছে মরে গেছে, দেখা যাক। তাই না জানতো নরম হতে পারে, নরম নাকি? হুম ভালো। তো একটা দাঁড়া ভাঙা, এই যা দু পা এগোতে না এগোতে এখন ওখানে ঠেলা দিচ্ছে, এখান থেকে জল বেরোচ্ছে। মানে গর্ত জল কাঁকড়াটা থাকলে এরকম জায়গা আছে। এই যে এই যে বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, এই যে বাস ওর খবর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা বেরোচ্ছে এই তো, চলো। তো ফের একটা গর্ত পাওয়া গেল অনেকক্ষণ পরে। এখন এর থেকে সত্য বের করে আনতে হবে, এটাই কাজ। তো চলো দেখা যাক বের হয় কিনা। তার একটা দাঁড়া ভেঙে দিয়েছে। এই হচ্ছে রবিদার খারাপ কাজ, হাত ঢুকিয়ে বার করে নিয়ে আসবে। এখন একটা দাঁড়া হয়েছে, চলো কাঁকড়া এসে গেছে। এই কাঁকড়াটার এই দাঁড়াতে ছিল না, এ রবিদা আছে মনে হয় এই কাঁকড়ার এই দাঁড়া। এইটুকানি গাছের গোড়ায় যে কি সুন্দর ছায়া, পা গুলো ঠান্ডা হয়ে গেল। গাছের গোড়ায় গর্ত করেছে, বেরিয়ে আসছে, এসে গেছে।
এই যে গাছের গোড়া না, ওই জন্য অন্ধকার টাইপের একটু। তো আবার একটা গর্ত, এবং এটাতেও একটা আছে। এখন নিজে থেকে কামড়ে নিজে থেকে বেরিয়ে এলো।